না তো আমি তো কথা দেখিনি তাহলে কিছ তুই এই তোরুলাটা নিয়েছিস আমার বাড়ির উপর তাই সময় ঠিক দামও নজুতিত এই তোরুলা খালি আমার হাত তা বলছি কে আমার মেয়ের গয়না চুরি এত বড় সাহস বের করে বলছি না কিন্তু তোকে মেরেই ফেলবো মা বিশ্বাস কর पुच्छा अगुले घी उट बेने

পানি বাঁচাও কে আছো বাঁচাও আমাকে আমি মরে গেলাম পানি বাচাও কে টাইপের এভাবে পদে তাড়াতাড়ি আছে কি মনে হচ্ছে কি পদে পড়েছি বেঁচেতে একটু আচ্ছা আচ্ছা আমি এক্ষুনি পানি আনছি তুমি একটু অপেক্ষা করো আমার পা থেকে বের করে দাও তাড়াতাড়ি না হলে আমি মারা যাব তুমি এরকম হয়ে গেলে আমার নাম মিহির আমি ঈশাননগর রাজ্যের রাজপুত্র আমার হাতে এখন বেশি সময় নেই আমাকে তাড়াতাড়ি রাজ্যে ফিরতে হবে নয়তো আমার প্রাণ সংশয় আছে পঙ্িরাজ ও পঙ্িরাজ তাড়াতাড়ি এসো কান্দু কিন্তু কি হয়েছিল ওই রাজকুমারের সাথে কিছুই তো জানা হলো না অনেকক্ষণ হয়ে গেছে পানি নিতে এসেছি তাড়াতাড়ি পানি এখন দুপুর গড়িয়ে গেল বলি রান্নাটা কে করবে শুনি আমি তো কিছুক্ষণ আগে গিয়ে মা আর দুপুর তো এখনো হয়নি কে আমার মুখে মুখে তর্ক আমাকে দুপুর শেখাচ্ছিস কে আজকে তোর একদিন কি শটি মেটা তখন তারাহুড়ো করে ও নামটা পর্যন্ত জানা হলো না কোথায় যে থাকে তাও তো জানি না পঙ্খirajকে জিজ্ঞাসা করি পঙ্খiraj ও পঙ্খiraj কোথায় তুমি শুনে যাও আমায় দেখেছ রাজপুত্র হ্যাঁ সেদিন ওই মেটাকে তুমি দেখেছিলে তুমি ওর বাড়ি খুঁজে আমাকে ওর কাছে নিয়ে যেতে পারবে অবশ্যই পারব তবে আমি ওর বাড়ির একেবারে সামনে যেতে পারব না আমি চাই না গ্রামের মানুষ আমাকে দেখুক আমি তোমার নদীর ধারে নামিয়ে আসব আর রাস্তা বলে দেব ওর বাড়ি যাওয়ার ঠিক আছে তাহলে এক্ষুনি চলো পক্ষীরাজ তুমি হলে এখানেই থাকো আমি ওর বাড়িতে যাই ঠিক আছে তোমাকে আসতে আসতে যেমন বলেছি সেই রাস্তা দিয়েই যাবে তাহলে সহজেই ওর বাড়ি পেয়ে যাবে ঠিক আছে ঠিক আছে চঐ মেয়ে মে এতবার বেরেছ তোর সকালে উঠে রান্না না করে পরে pore ঘুমাচ্ছিস আজই তোকে শেষ করে দেব তুমি আপනි শেষ করো আমি ইচ্ছে করে ঘুমাইনি শরীরটা খুব খারাপ লাগছিল ডাক্তার চোখতে একটু লেগে গিয়েছিল এ কি আপনি ওকে এভাবে মারছেন কেন তোমাকে কেন বলবো হে চোকরা কে তুমি আমি ইশান নগরের রাজপুত্র mihir राज पुत्र আসুন আসুন মাফ করবেন আমি পানি আনতে গিয়েছিলাম এমন সময় আমার সোনার ওখানে পরে হারিয়ে গেল না সে সুযোগ আমি আর দিচ্ছি না তোকে মরতেই হবে